কিন্তু সারা 24 ঘন্টা একবার মনের থেকে আল্লাহ বলেন, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবে? যদি আজকে রাত্রে মৌত হইল, মৌত তো কাউকে মিস কল দিয়ে আসবে না, ফোন করে আসবে না, বইলা কয়ে আসবে না। হায় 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 হায়, এটাই তো সত্য, এটাই তো সত্য, এটাই তো সত্য, এটাই তো সত্য। কিন্তু বলে তো না। অথচ যৌবন কার দেওয়া? হ্যাঁ, কয় টাকা দাম? যৌবন কোন হারবালে পাওয়া যায় আমাকে অ্যাড্রেস দেন। কলিকতা হারবালে পাওয়া যায়? হ্যাঁ, না মডার্ন হারবালে, না চাইনিজ হারবালে, না আমেরিকান হারবালে? 103 দেশ খুঁজা তো দেখলাম, কোনো হারবালে তো নাই যৌবন। থাকলে দোকান আমিও খুলতাম। বেশি তো দেখি না, মাত্র 103টা দেশ দেখছি। ওই 103 দেশই তো ঘুরে দেখলাম কোথাও যৌবন পাওয়া যায় কিনা হারবালে। যুবক, তোমাকে যৌবন কে দিছে? কালকে এই চেহারাটা কি করে দেখাবা? পুরুষকে পুরুষত্ব কে দিছে? পুরুষত্ব না থাকলে তো প্রথম রাত্রি ভাইগা চলে যায়, ঠিক না? না ভাইগা যায় না? হ্যাঁ, মনে হয় বোঝে নাই, বিয়ে শাদী করে নাই, করতে বুঝবো। পুরুষত্ব না থাকলে তো প্রথম রাত্রেই চলে যায়, ঠিক না? কে দিছে পুরুষত্ব? হ্যাঁ? তারপরে তো আল্লাহ 100 বার বলে না। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে, তাহলে ওর ভরণ পোষণের দায় দায়িত্ব কে নেয়? নেয় কেউ? হ্যাঁ, যদি নিত তাহলে আমার সমাজে পাওয়া যেত। বৃদ্ধাশ্রম আমার সমাজে পাওয়া যায়, কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য আশ্রয় শ্রম কোথাও পাওয়া যায় না। অথচ বাংলাদেশে সমাজ সেবকদের অভাব নাই, সবাই সমাজের সেবা করে, সবাই সমাজের সেবক, সবাই বড় বড় দাতা। আজ পর্যন্ত 64টা জেলায় একটা জেলায় পেলাম না যে তৃতীয় লিঙ্গের জন্য আশ্রম কেউ বানাইছে, আশ্রম। আর তৃতীয় লিঙ্গকে ডাইকা বলবে, রাস্তায় রাস্তায় ঘুরা কি লাভ, তিন বেলা খাবি, দুই জোড়া কাপড় পরবি বৎসরে, আর আল্লাহ আল্লাহ করবি, আমি তিন বেলা খাওয়ার ব্যবস্থা করব। আজ পর্যন্ত তো বাংলাদেশে একটা নাই। তো নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে, কে দায় দায়িত্ব কাঁধে নেয়? কে প্রবাস জীবন কাটায়? আছে এখানে কোনো প্রবাসী? প্রবাসী ছিল? আছে কেউ? আরে কেউ আছে প্রবাসী ছিল এখানে? প্রবাস বুঝেন না, বিদেশে ছিল? কে আপনি ছিলেন? নামান, নামান। প্রবাসের জীবন হলো খোলা জেলখানা।
হায় হায়, সারাদিন কাম করে যখন বিকালে ফিরে নিজের থাকার জায়গায়, মাসের ভিতরে 15 দিন না খায়া কাঁদতে কাঁদতে ঘুমায় যায়। ফিরা যখন আসে না, তো বাড়ির চিত্রটা সামনে আসে, চিত্রটা, বউর চেহারাটা সামনে আসে, বাচ্চাগুলার চেহারা সামনে আসে, মা বাবার চেহারাগুলা সামনে আসে, বাড়ির চেহারাটা সামনে আসে, পাড়া প্রতিবেশীর চেহারাটা আসে। ওই দৃশ্য দেখতে দেখতে একদিক দিয়ে চোখে পানি পড়তে থাকে, আর আরেক দিক দিয়ে কখন ঘুমায়া যায় জানে না। 15 দিনই খাওয়া হয় না, সকালে উঠা আবার কিছু একটা মুখ দিয়ে কর্মস্থলে চলে যায়, কেননা বাড়িওয়ালাদের মাসের শেষে বিল দিতে হবে। প্রবাসে যে থাকে ও জানে প্রবাস কি জিনিস, আপনি বুঝবেন না। আমি প্রবাসে ঘুরি বিধায় বুঝি, এদের সাথে আমার কথা হয় খোলাখুলি, এদের কান্না চোখে দেখি, এই জন্য বললাম। কোন পুরুষ যার ভিতরে নারীত্ব নাই, ওর দায় দায়িত্ব নিয়ে প্রবাসের জীবন কাটাইছে। নারীত্ব আছে বিদায়ী দায় দায়িত্ব নিয়ে কাটাইতেছে। নারী কালকে চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? কতক্ষণ থাকবেন এখানে? সিত্তিনা সানা ও সাবঈনা সানা, 60 অথবা 70 বছর, তারপরেই তো কবর। যাত্রা তো চলমান, থামাতো না। দুনিয়াতে পা রাখতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় না। আমরা সবাই যাত্রী, কবরের যাত্রী, মৌতের যাত্রী, আখেরাতের যাত্রী, আমরা যাত্রী। ভালো মতে বোঝেন, কাজে দিবে। কালকে চেহারাটা কিভাবে দেখাবো? 24 ঘন্টা তো সুরক্ষা করেন, 24 ঘন্টা তো রক্ষণাবেক্ষণ করেন, 24 ঘন্টা তো সেবা দেন। হিজলার মানুষ যদি অক্সিজেন এই পানির দামে কিনতে হইতো, পানির দামে 30 টাকা লিটার, ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো, 16,500 টাকা। 24 ঘন্টায় বিল আসতো 16,500 টাকা। যুবক তাফালিন দেখি তো, দেখতে দেখতে আসলাম, মুলাদি দেখলাম, তারপরে ঢুকলাম হিজলা, দেখতে দেখতে তো এই পর্যন্ত আসলাম। জমিনে তাফালিন ডেলি 16,500 টাকা বিল দিতে হতো, শুধু অক্সিজেন পানির দামে কিনতে হতো। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই।
কত লিটার? আরে লিটার বুঝেন? তেল তুল কিনেন না বাজার থেকে? হাফ লিটার, 1 লিটার, ওরকম লিটার 550 লিটার নেই ডেলি। কোরবান যাম আল্লাহর উপরে, এক টাকাও বিল ধরেন নাই, যা দরকার নিজে পেমেন্ট করতেছেন। হায় হায় হায়, তারপরও বোঝে না। 16,500 টাকা ডেলি দিতে হতো, মাসে 4,95,000 টাকা বিল হতো। ও যুবক, তুই অ্যান্ড্রয়েড সেট কিনতি কোত্থেকে? মোটর সাইকেল কিনতে কোত্থেকে? হ্যাঁ, গেঞ্জি আর প্যান্ট পরা ঘুরতো কোত্থেকে? আমাদের বরিশালের বাসায় লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি, লেংটি কেনার সুযোগ হতো না, লেংটিও পরনে থাকতো না। হায় হায়, মাও কোনোদিন বিয়ে বসতেন না, বাবাও কোনোদিন বিয়ে করতেন না, করলেই তো ডাবল দিতে হবে। 16 দুগুনি 32, 33,000 টাকা ডেলি বিল। স্ত্রী পালতে হলে তো দিতে হবে, ঠিক না? হ্যাঁ, কোত্থেকে বাবা বিয়ে করতো, কোত্থেকে মার বিয়ে হতো, কোত্থেকে যুবক তুমি হতা? কোরআন তো এটাই বুঝাইতে চায়, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তুই কি চোখ দিয়ে আমার নেয়ামত দেখিস না? সারা দিনে তো আমার নেয়ামত একটু আলোচনা করিস না। সারা দিনে তো একবারও, কয়জন এখানে সারা দিনে একবার মনের থেকে এই কথা ভাইবা আলহামদুলিল্লাহ বলে?